মামি কাহু আন লাগে রে জামাই মামি আবু কেলা রসুন কেলা আমার বাজার
এটা খাহিরে ব্যাগ
আমার তারা না করে মা বইয়া তাই হানি কি আর মানে দিহি টুকটাক হাইনি কয়েকদিন কইরে আর
কোমর
বোন দুইজনই।
ও এই বই আর
হ্যাঁ হ্যাঁ
মা বাপ না।
আর তো জিয়ারি ওর যারা আগের দিন মা হ্যাঁ মানুষ নিয়েছে
রে আর ভিতরে নেত্র নেত্র
একজনই হয়েছে বিয়া দিল রে বছর খানি আর
সেটা মানে তো দেখবেন।
আল্লাহ আমার।
বাবা পছন্দ, বাবা পছন্দ কেমন হলো?
বাবা, দিদি রাইতের বেলায় হঠাৎ করে নতুন শাড়ি পরছে।
বাবা শাড়ি দিছে
তখন কি
মেশো
কেরা?
মেশো,
একটু ভালো করে ক্যামেরার কাছে এক।
আমি পরে এসে আমি সাইন করলাম মাত্র একটু সিঁড়ি সিঁড়ি।
একটু পরে
এই শাড়ি দিছে কেরা?
মেশো
বাবা, কি উপলক্ষে কি এর নিগে শাড়ি দিছে না করলে মানুষ বুঝবো কেমনে?
নাতি উঠে যান এই উপলক্ষে।
হ্যাঁ,
খুশির চোটে
হ্যাঁ
নাতি হয়েছে এই উপলক্ষে দিদিরে শাড়ি দিছেন, তে নাতিন জইল হ্যাঁ উপলক্ষে কি দিছেন?
হ্যাঁ হ্যাঁ, এই উপলক্ষে তো
এটা সেটা যে সময় নাতিনটা নিবে আসবো তখন দিব।
এটা নাতিন আর এটা নাতিন, দুইটা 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 না। হ্যাঁ
দুইটা মিলে একটা।
দুইটা দুইটা মিলে একটা দিছি একবারে
হ্যাঁ,
না মেশো, কথাটা ঠিক হইল না।
দে।
কথাটা ভেজাল লাগতাছে।
এটা পরে এক জায়গায় যাবো, মানুষে জিজ্ঞেস করলে আবার যখন জিজ্ঞেস করবো যে সনেটের ছেলের উপলক্ষে কি দিছে আর আখির মেয়ের উপলক্ষে, আমি একসাথে দিন দেখে এমনি টুকরা করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
না, দুইটা দিব তো, দুইটাই।
তাহলে হ্যাঁ দুইটা দিব।
হ্যাঁ
বাবা তো ভালো রকম চালাক, একটা দে দুইটার কাম করবার কই চাইছাল।
হ্যাঁ হ্যাঁ, না কথা সত্য,
হ্যাঁ
কথা সত্য, আরেকটা আছে তো।
কথা সত্য, ভুলে গেছিলাম।
হ্যাঁ, মিথ্যার কিছু নাই।
ফুলদা ঘটনা বুঝালেন,
মা তুমি শাড়ি দিছো দুইটা, কথার হইতেছে একটা।
কি ব্যাপার কি ব্যাপার?
কি হয়েছে ব্যাপার কি তা কও?
এর হাতে যদি দুইটার কাম করতো তাহলে তো এক হাতে থাকতো, দুই হাত থাকো না না।
শাড়ি দুইটাই দেওয়াইছে আর একটা ব্যাগে।
দুইটাই, আরেকটা আছে তো।
কো
বাবা জানেন কথা,
হ্যাঁ,
দিছে, ভুল হয়ে গেছে।
ওই যে মা দিছে না।
শাড়ি খাদ্দার খারে দিছি একটা, তে দিদিরে কয়টা দিতাম?
এইটা
কথাটা হইছে কি জানো?
দুইটা, দুই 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 জোড়া দিতাম খাবো। এই শাড়িটা খাও, এই শাড়িটা খাও, এটা কি মনে হয় আমারে?
হ্যাঁ কইতেছে হেটা হইছে হে নাতির উপর লাগে নাতনির ডাক হইছে
দুই জোড়া না।
হ্যাঁ, তে নাতিন যদি দিছি না খান বাহিরে হো শাড়িটা পাতিস লোহা লোহা তো তৈরা হওয়ার খালি আমার কথা শোনা।
নাতনির হ্যাঁ এটা তুমি বাবা তো জানেন না।
আমার কথা
কি আসলে আসলে দিছে?
হেটাই দিছি তে কি মনে হ্যাঁ
মনে করো কি, খালি একসাথে দুই রকম করছে, দুই মেয়ারে পরে দিব, আমার সাথে দিল না।
বাবা
গন্ডগোল এক আরেক জায়গায়, গন্ডগোল শেষ নেই।
অনেক কুইরা কুইরা এটা বের করলেন না।
কেরে হেই নাতনির অত তো তুমি দিবা, বই বাইয়ের বাড়িতে বই নাইছে।
আমার হিসাব আমার আলাদা, আমার বাড়ি যখন যাইব তখন হেটার হিসাব।
হ্যাঁ তোমার হিসাব। হ্যাঁ না, এটা তোমার তোমার মেয়ে না, তোমার মেয়ে না, তোমার মেয়ে না।
আমি আসি এলো শ্বশুর বাড়ি, বাসা বানা মেয়া আছে, যখন আমার বাড়ি যাইব তখন আমার বোনের কাপড় দেই না দেই হেটা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার বাড়ির হলো কো আমি দিছি জিয়ারি খাইলেই দিছি,
মানে এর হাতে দুইটার কাম চালে বেসান কেমনে?
দে দুইজনে দুই নাতির দুই খাবার দিছে।
কেরে কো দিছে দিছে হ্যাঁ
ওই
তুমি দেখা তার নটু
ব্যাগে রাখছি না হাসাই।
হ দেখাইলাও, দেও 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 দেখাইলাও দেও।
দাঁড়াও, আমি রেডি, আমি বের করে হ্যাঁ সত্যি দিছে, মিথ্যা কথা না, সত্যি।
আসলে নি দিছে নাকি তাই ক? আচ্ছা যাক শুনেন মা, আজকে ওই যে কি অনুষ্ঠান সেই কথাটা কন।
আচ্ছা কয়াম কয়াম কয়াম।
আইন
আজকে সাত দিনে নাম রাখবো।
বাবা আইন, এই যে আজকে কি অনুষ্ঠান এটা দর্শক কন
করবো
না, আমনে কন, আমনে কই আরেন না
হ্যাঁ বাবু করে করবো কি অনুষ্ঠান বাজে
আমাদের এখানে সাত দিনের দিনে নাম রাখবে।
হেডা রাখে। এই অনুষ্ঠানের নাম কি বাবা গো? বাবা পুরুষটা আপনি আপনি সে কইবেন
না, এটা মেয়েরা আর ব্যাপার মেয়ে।
মহিলাকে ব্যাপার। ও
আজকে মহিলারাই সব কিছু
গান হইব এখানে, গান হইব।
পুরুষকে তো মহিলা ছাড়া নাকি আপনি যে কথাটা কইলা? হ্যাঁ এইটার মাঝে এখন দেখো দরাত দিলাম তোমরা শ্বশুর জামাই রে।
না, এটা তো তোরা কিতা খরচ না খরচ এটা তো এটা মহিলারাই জানে কিবা আজ যা কিতা খাস না, আজ যা খাস না কিতা কিবা কিতা করে না করে এটা কোন এটা কই দে।
কাজী দেখো বাবা সে বাবা বাবা উত্তম, বাবা উত্তম, মা উত্তম না। এই দেখো মানে মহিলার ঘুরে দোষ দিয়ে গেছেন গিয়া, পয়সা তো হাত আছেন।
না না, এটা তো মহিলারাই জানে, এটা
মানে বাবা যেটা জানে সেটা কইছে, যেটা হলো মহিলারা করলে মহিলারাই ভালো বোঝে, তাই না?
ভালো বুঝা হেরাই জানে কি নিয়ম কি ব্যাপার, হেরাই
হ্যাঁ হ্যাঁ, ওই আপনি রে ভালোবাসি তো, এইটার একটু ই করার না চেষ্টা চালাইছেন।
কিতা কিতা করবো না করবো কি আছে হেরাই জানে, হেরাই।
এই কামের দিক পড়ে গেছে কোন মাসে লেখা।
আসলে আসলে আমাদের খালি আমার বেলায় না, সবার বাড়িতে এটা মহিলারা কিবা করে না করে কি নিয়ম, এটা মহিলারা, এটা পুরুষরা এটা খবর রাখে না, নিয়ম নিয়ম অতটা মহিলারা জানে।
কাকিমা, এই অনুষ্ঠানের নাম কি?
নাম ষাটেরা।
হ্যাঁ ষাটটারা, ষাটটা তো আমার গ্রামের নাম,
এই যে কাকিমা আছে গো, সারটিয়া সারটিয়া, এইটা হলো সারটিয়া, এইটা
সারটিয়া।
সারটি আমার গ্রামের নাম, কিন্তু আঞ্চলিক ভাষায় সবাই ডাকে ষাটটা।
হলো ষাটটিয়া।
ষাটেরা।
হ্যাঁ মানে
হ্যাঁ।
সাত দিন
ষাটটার অনুষ্ঠান না আছে বা। জিকিমিকি বর্ষাত জিকিমি বর্ষাত, হ্যাঁ যা আমরা না যা মিষ্টি তোমার পর।
পছন্দ না আমার দেহ লাগতে দেয়া কেদা। আরে
আপনার মা মাসিরা জানতে চাইতেছে যে অনেকেই তো জানে না, যারা হিন্দু সম্প্রদায়ের মধ্যে তো এই অনুষ্ঠান আমার মধ্যে নাই, মানে
হুম
আমরা এলাকায় আছে, আমরা এলাকায় এটা আছে।
হ্যাঁ এটা একটু খুইলা বুঝিয়া কন, তারপরে শুরু করবো ভিডিও, বোঝে না।
ঘুরে ঘুরি তাকিয়া কিবা কিবা করে না করে কি নিয়ম এটি কইবে আরি
পারো পারো আমি সময় দিয়ালো।
হ্যাঁ, ইয়াই কইবার গেলে আবার আবার সিন্দুর দেওয়ার লাগবো। হাই
আমরা এলাকায় এটা আছে, খালি আমার বেলায় না, সবার বেলায়।
না কি কয় কি কয় কয় আমি সিন্দুরটা দিয়ে নয় তারপরে কই।
অস্থির কইবই না। মুখ দে, মুখ দে।
ওই আমি একটু হরে বারো আমি যাইতাম একখানা করতালাম তাঙ্গা। এই অনুষ্ঠানে দিতেছি, স্মরণ রাখিও, মনে রাখিও। এটা দেখ ভাই হগলে আরম্ভ হয়েছে, বুঝছ? নারী পুরুষ না, সবারই শিক্ষা তাওয়ান লাগে।
ছোট থেকে আরম্ভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই বংশের হগলে
নতুন শাড়িটা একটু ঠিক করে নেই, তারপরে ওই ঘরে চাল যাই, বাবুর একটু খুলে নেব।
তোর কিছু দেওয়ার লাগবো না,
না
ঠিক না? দিবি? আচ্ছা, এই যে মা আহেন আহেন, অসুবিধা নাই, বডি আপনার বিশাল, অনেক বাপ হয়েছেন, অনেক সমস্যা নাই।
আমি আমি খালি মতো নাকি তারবা, আমি খালি মতো নাকি তারবা খাবার লইব হে
কি ওই যে কি ঘটনা একটু
এই যে ঘটনা হলো এই যে আমার ছোট বাবার জন্য এই যে শার্ট
না, আমি ঠোঁটা মোটা খাই সরম পাইতাম না। না এই দেখছো, আমারও খাবে দিত না
আচ্ছা
দুইটা
খাবারছ।
কার লিগা?
ছোট বাবার জন্য।
ছোটা বাবার নিগে এঠা দাও, এঠা আমি দেই, এঠা মেঘনার নিগে।
হাসতেছে।
কেরা ও দেখে আসে না দে,
মামার সাথে মিল কানের এই ডাকটা না ভাই, এই ডাকটা
এই ডাকটা দিলেই তো অন্তরে আহে সবার লেগে, এটা হলো বাধ্যতামূলক।
এটা একটা কি সবার জন্য?
আসো
নাও।
তুমি নিতে পারবে না?
বাবা দাঁড়াও।
জমানা কয় যে
আচ্ছা মামাসেরা নমস্কার।
হুম,
আজকে আমার ছোট ছেলের বউয়ের ঘরে ছেলে জন্ম লইছে, আজকে সাত দিন।
ছোট ছেলের বউয়ের ঘরে ছেলে জন্ম নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাতি, পুতের নাতি, পুতের ঘরে নাতি আসি, তুমি না বুঝতে পারো, মামা সেরা বুঝবাই।
হুম হুম
এখন আজকে হইল সাত দিন, এটা আমরা কই সাত টেরা।
হুম হুম
এখন এটা আমাদের বিধি ব্যবহার আছে, আমরা একটা গান করবো, নাম নাম রাখবো, সলতা দিয়ে আমরা বাতি জ্বালাম, যে সলতাটা ওই শেষে থাকবো নিবো, এই নামটাই উজ্জ্বল হইবারে।
এত হাসি।
এটার ভাবে আমরা সাত টেরা
মানে নাম কত দিয়ে হইতইব?
নাম হাস হাত যেন হাসতে থাকবো।
পাঁচ জনে পাঁচটা। তা প্রদীপ হবো কয়টা?
তো পাঁচটা।
পাঁচটা।
হুম হ্যাঁ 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 এইটা হইলো থাকবো।
যে শেষে নিবো হে সেই নামটা থাকবো।
হ্যাঁ
তাহলে আমি যে যেটার মধ্যে তেল বেশি দিমু ওইটাই তো শেষে নেব।
হুম ওইলো অসুবিধা নাই।
এ মা কি খুশি দেখ, হাই রে সোনা।
হ্যাঁ আচ্ছা, তাহলে নাম গুনা সিলেক্ট করা হয়েছে।
একটা ভাড়া প্রতিবেশী তারা বেটেন বেটেন হয়েছে, তারাও আইব, এনে মিষ্টি ফান দেওয়া হইব, তারা গান বাজনা করবো, নাম রাখবো, জোহার দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো আজকের অনুষ্ঠান রে। আর একবার আমরা একুশ দিনের দিন ঠাকুর আইব, নাপিত আইব, আমরা সেই সময় বড় করে একটা অনুষ্ঠান করবো মাসে।
ওই এক মাসে যেটা।
হ্যাঁ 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 ছেলে হইলে একুশ দিন আর মেয়ে হইলে এক মাস।
একুশ দিনের দিন
তাহলে আমাকে আখিরও করে রাখবো?
তোমারটা তো করিয়ে সারিয়ে হয়েছ, তোমার তোমার নিয়মে সারিয়ে হয়েছ।
আমাকে আর করে না। হ্যাঁ
তখন তো তোমরা অন্নপ্রাশন দেবা, এরপরে জন্মদিন করলে তোমার তো আর এই দুইটা অনুষ্ঠানই করবা।
আচ্ছা, তাহলে এখন ইয়ার পরের এপিসোড হইতেছে প্রদীপ জ্বালানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওই মানুষজন কইছেন আইবো, তাহলে ডাক দেন, সময় নেই কারেন্ট থাকতে।
হ্যাঁ কইছি না, তারা খাইয়াতে তাইব।
তো মা সকল, ইয়ার পরের অনুষ্ঠান নাম রাখা প্রদীপ জ্বলা, কি নাম হয় সেটা আপনারা দেখবেন। আর আমার নাম রাখা তো জানেনি সিস্টেম কি, এক ইয়ে জন্মের সাথে সাথে হয়ে যাবো গা।
সাদা গেঞ্জিটা গা দেওয়া
জামা পরানো যায় না, না যাই দেখি তো
আমরা নতুন আগে পড়াই না, অনেক সেদিন ওদের গেঞ্জি গাও দিয়ে হয়েছে।
দে দেখি পড়বো না
আরেকটা কি কালার?
কাপড়গুলো আমি কতটি দোকান খুঁজে আনছি, খালি এলো কম দামা কম দামা নর্মাল সত্যির। পরে আমি খুঁজতে খুঁজতে তারা এগুলো নিয়ে এসেছি।
নর্মাল সুতি নাকি তা?
হ্যাঁ, মানে সুতির যে ইয়ে একশো টাকা করে ই করে, কিন্তু এগুলা ভালো।
না ধুয়ে পরানো উচিত ছিল, কিন্তু বৃষ্টির জন্য তো ধোয়া ধুয়ে সব বন্ধ।
আরে ওখানে গাও দেয় হলো তো
নতুন কাপড় পরা যায়
হুম
পরাও গাও দেয় হলো কয় এলে কয় এলে
এমনি ইয়ে লাল হয়ে যায়।
আরে এটা সাবান দেয়া যেটা একটা ধোয়া একটা এটা ফুলদা
পরে যদি ইয়ে লাল ইয়ে
না লাগবে না দাদা।
সেফটি আছে, সমস্যা নেই, আমি জিগাইছি সেফটি আছে, কয় সরাসরি নিয়ে হসপিটাল ওরাইতেছে, সমস্যা নেই।
হুম
কিন্তু সাবান দেয়া ধুইয়া যেগুলা ওই যে ডিটারজেন্ট, এই না খারাপ।
আসতেছে না, আসতেছে।
ওগুলো না, ওগুলো তো কাপড় চোপড় সব কি দিয়ে বন্ধ করো তুমি।
নাম রাখলি কি?
খুলতে গেলাম, খুলতে গেলাম।
তুই চলে যা,
নাম রাখলি কি?
শার্ট প্যান্ট পরে এনে গেছে হেনে যা এক জায়গায় যা।
নাম রাখছো কইলেন না?
কি নাম রাখছ?
কি নাম রাখছো তোমার বাগনা?
দুইটা নাম রাখ।
তার ভাগ্নের নাম রাখছ কি?
দুই আঙ্গুল দেখা যায় কি বিজয় নাকি? নাম কি বিজয় দিছ?
বিজয়ের প্রতীক দেখা যাচ্ছে।
এই যে জামা পরে গেল গা।
নতুন জামা, নতুন জামা পরছে।
নাবি থাকুক, নাবি থাকুক।
এই যে সোনা পাখি, আজকে সবাই দেখা দাও।
এই আমার ভাই কিনা, ভাই না রে।
সোনা বলো, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। না আমি জানি বড় মানুষের মতো মানুষ হইতে পারি, মা বাবার মুখে হাসি ফুটাইতে পারি।
হুম
শোনা আশীর্বাদ চাও।
হুম হ্যাঁ, এটা চাও, চোখটা কি চাও?
ওই যে মামা ডাকে, একটু তাকাও।
আস্তে আস্তে মৃত্তিকার মায়ার পরিবার আস্তে আস্তে কত বড় হয়ে যাবেন।
এক চোখে চা আর এক চোখে
সোনামণি
ওই যে লাইট লাগে যে।
ফসল চাইতারে না।
একটু তাকাও মা, একটু তাকাও।
হ্যাঁ হ্যাঁ।
ওবে তুমি নামো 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 দা নামো নামো, তোমার খবর ধরে না।
সোনা, সোনা পাখি, সোনা পাখি, হাত লাগতেছে, হাত।
ওই দেখো কৌশিগুলো উঠছে। এটা কার?
কি কি আয়ুষ
কয়টা হয়েছে নাম?
এই নিপা খাও
হ্যাঁ, পাঁচটা দেওয়া লাগে।
কয়টা হয়েছে? হয়েছে।
জ্বালাইন সিদ্ধার্থ
তো হগলেছে দুইটা, আরো তিনটা রেডি হরো।
দে না, আপনি জ্বালাইন শুরু করুন। সাইকেল দিয়ে একটা হইন দিয়ে।
বাহ,
আখি ঘুমতে ঘুমতে আখি বাবুর নাম রাখবা না?
নক্ষত্র
হুম
প্রতীক
হুম
জ্বলছে না।
রেডি হরো।
আয়ুষ সাইকেল দেখুন তাড়াতাড়ি।
কো কো তো বাইরে করছে।
কয়েন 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 সবটি একসাথে করছি আমি।
আরে বাড়ি দেওয়া লাগে, হেঁটে থেকে গ্যাসটা দিলেই তো হয়।
কয়েন সাইকেল দি কয়েন সাইকেল দি কয়েন তাড়াতাড়ি।
তো মুগ্ধ।
না, মুগ্ধ পানি লাগবে, পানি না, স্নিগ্ধ।
স্নিগ্ধ।
হ্যাঁ হ্যাঁ
মুগ্ধ নামের স্নিগ্ধ স্নিগ্ধ
তো স্নিগ্ধ।
মুগ্ধ হয়েছে ইয়ে।
স্নিগ্ধ ইয়া গাঙ্গের বাড়ি লিটন নিয়ে ছোট্ট করে আচরণ আছে। আচ্ছা তা গেলে তার তো হইতাছে না।
হে নিপার নাম এটা কিতা?
সিদ্ধার্থ নক্ষত্র প্রতীক আয়ুষ স্নিগ্ধ।
হুম হরে, হ্যাঁ হরে, হুম হরে, হুম হরে। আচ্ছা দাও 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 দাও।
গলা।
হরে।
নাম রাখবে না?